নমস্কার বন্ধুরা, আমি তন্ময়। বন্ধুরা, ভাবছেন তো পাখির বাজার এত ডাউন কিন্তু দানার দাম এত বেশি কেন? আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। বন্ধুরা, পাখির বাজার ডাউন কিন্তু দানার দাম প্রচুর হাই, এটা কেন? প্রথমে বলি পাখির বাজার কেন ডাউন। পাখির বাজার ডাউন হওয়ার পিছনে মেন কারণ হচ্ছে লকডাউন। এই লকডাউনে প্রচুর মানুষ বেকার হয়ে গেছে, তারা কি করবে চিন্তা করে উঠতে পারছিল না। তাই দেখেছে অনেক ইউটিউব চ্যানেল ভিডিও করেছে যে পাখি থেকে এত টাকা ইনকাম আছে, বছরে 5 লাখ টাকা, বছরে 10 লাখ টাকা ইনকাম আছে, পাখি করি। তো পাখি করেছে, কিন্তু লকডাউনের পরের বছরটা কিন্তু খুব ভালো মার্কেট ছিল। তারপরে যতদিন মানে সামনের দিকে এগোচ্ছে আরও বাজার খারাপ হচ্ছে, সবাই প্রোডাকশান করছে, কিনবে কে? এটা শুধু আমাদের পশ্চিমবঙ্গে না, বিভিন্ন স্টেটে কিন্তু সেম কেস হচ্ছে। প্রথমত আমাদের এই পশ্চিমবঙ্গে ব্রিডিংটা ভালো হয়, এখান থেকেই পাখি কিন্তু বিভিন্ন স্টেটে যায়। তো ইউটিউবের মাধ্যমে ওখানকার স্টেটের মানুষগুলো পাখি ব্রিডিং শিখে গেছে, সেখানেও কিন্তু ব্রিডিং হচ্ছে। মনে করুন বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড বিভিন্ন স্টেটে যখন পাখি ব্রিডিং হচ্ছে, তখন কিন্তু আমাদের স্টেট থেকে পাখি কিন্তু ওরা অতটা নিতে চাইছে না, কারণ ওদের ওখানে যখন ব্রিডিং হচ্ছে এখান থেকে কেন নেবে, তার খরচা আছে না। এখান থেকে যেতে গেলে সে পাখিটা ওখানে 2 টাকায় পেয়ে যাচ্ছে, এখানে তো 5 টাকা খরচা হয়ে যাচ্ছে, তাই এখান থেকে নিচ্ছে না, ওখান থেকে নিয়ে নিচ্ছে। আর এই ব্রিডিংটা শিখেছে তাদের কাছ থেকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এই ইউটিউব চ্যানেলই একমাত্র নতুন নতুন ব্রিডার তৈরি করেছে। ব্রিডার তৈরি করার পরে তারা ব্রিডিং শিখে গেছে, আর ব্রিডিং শিখে যাওয়ার পরে এই বাজারটাও ডাউনের পথে চলেছে। আমি ইউটিউবার বলে আমি কথাটা বলছি না, আমি সবার হয়ে কথাটা বলছি। আমি ইনফরমেশান ভিডিও বানাই। অনেকে এই লকডাউনে দেখেছি যে পাখি দিয়ে 10 লাখ টাকা ইনকাম আছে, 5 লাখ টাকা ইনকাম আছে, মানুষের মাথা তো ঘুরে গেছে, চলো ভাই পাখি করব। এটাই আজকের হচ্ছে আমাদের মেন ক্ষতি হয়েছে। আগে ছিল 10টা বিডার, এখন হয়েছে 100টা বিডার। তো পাখিটা সবাই মিলে যদি ব্রিডিং করানো হয় কে কিনবে, সেল হবে না। এটাই হচ্ছে মেন কারণ। আর দ্বিতীয়ত দানার দাম কেন বেশি, আমাদের ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। যারা বড় বড় বিজনেস করে তারাও হিমশিম খেয়ে যাচ্ছে দানা কিনতে কিনতে, যারা ছোটো খাটো পাখি পালন করে তারাও হিমশিম খেয়ে যাচ্ছে। আজকের বাজারে 80 থেকে 90 টাকা কেজি চলছে দানার দর। আজকের আমি দানা কিনে নিয়ে এসেছি, ওদের যেসব আড়তদাররা আছে তাদের সাথে একটু ডিটেলসে আলোচনা করলাম, সেই বিষয়টাই আমি আজকে জানাবো বলে এই ভিডিওটা তৈরি করছি। তো ওরা বলছে প্রতিটা জিনিস একটা সিস্টেমের মধ্যে চলে, সেটা আলু পটল থেকে শুরু করে ধান থেকে শুরু করে দানা থেকে শুরু করে যাই হোক না কেন, একটা বছরের স্টোরের জিনিস আড়তদারের ঘরে থাকে। এবছর ফলন সেরকম একটা ভালো হয়নি, কারণ বিভিন্ন রকম বন্যার কারণে চারিদিকে ভেসে গেছে। যেহেতু বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এইসব দেশ থেকে বেশিরভাগ আমাদের দানাটা আসে, পাখির যে খাবারটা আসে, ওইসব দেশে সেইভাবে প্রোডাকশান হয়নি। যা প্রোডাকশান হয়েছিল সেই দানা আড়তদারের ঘরে পৌঁছানোর পরও কিন্তু এত খরচা বেড়ে গেছে, এত বিডার বেড়ে গেছে, এত পাখি পালন করছে, এত খাওয়াচ্ছে, ওদের ঘরের মাল শেষ। এবার যে এক বছরের মজুদ স্টক করে যেটা রাখা থাকে, সেই স্টকের দানার হাত পড়েছে। তখন ওরা চিন্তা করে দেখলো যে আর সব আড়তদাররা আছে, বড় বড় আড়তদাররা, তারা চিন্তা করে দেখলো এইভাবে চলতে থাকলে তো এরপরে আর দানাই পাবো না। ফার্স্ট কথা, চাষির ঘরে আবার নতুন দানা উঠবে তবে তো আমাদের স্টোরে আসবে। তা দানার দাম হাই করে দিতে হবে। দানার দাম হাই না করলে পাখি লোকে শর্ট করবে না, আর শর্ট না করলে দানা এইভাবে ক্রাইসিস হতে থাকবে। ওই কারণে ওইসব আড়তদাররা চিন্তা করে দেখলো যে দানার দামটা হাই করলে পাখি তখনই কিন্তু লোককে কম পালন করবে। যে 50 পেয়ার করতো সে 10 পেয়ার করবে, 20 পেয়ার করবে, কমিয়ে দেবে, তখন দানা খরচাটা অটোমেটিক কমে আসবে। ওই কারণে ওরা কী করলো, দানার দামটা ডবল করে দিল। 1800, 2000, 2200 টাকার বস্তা হয়ে গেল এখন 4000, 4500, এতটা হাই দাম হয়ে গেল। এটাই হচ্ছে মেন কারণ। তো অনেকেই হিমশিম খেয়ে যাচ্ছে, পাখি পালন ছেড়েও দিচ্ছে, অনেকে বিজনেস গুটিয়ে দিচ্ছে, দানা খাইয়ে খরচা উঠছে না। বিশেষ করে বেঙ্গলি ফিঞ্চ বা জেব্রা ফিঞ্চ যারা পালন করে তারা তো খরচাই তুলতে পারবে না। তাও গোল্ডেন লংটেল আউল করলে একটু যাও বা কিছু টাকা দেখতে পারবে, কিন্তু বেঙ্গলি জেব্রা বা জাভা করে কিছু খরচাই উঠবে না। তাই তারা গুটিয়ে ফেলছে, এরকমভাবে জিনিসটা শর্টিং হচ্ছে। একটা সময় আবার দানার দাম কমবে, নতুন দানা আবার চাষির ঘর থেকে আসবে, এক বছরে মজুদ দানা স্টোর হয়ে থাকবে, তারপরে আবার দানা অ্যাভেলেবেল হবে, দানার দাম কমবে। সোজা কথায় যেটা বলা চলে, এখন আড়তদারের ঘরে যে দানাটা রয়েছে সেটা মজুদ দানা। কোনো বছর হয়তো চাষ হলো না, এই স্টোর দানাটা মার্কেটে ছড়ানো হয়। এটাই হচ্ছে সিস্টেম। এক বছর এক্সট্রা করে দানা বা ধান বা সবজি চাষ করে স্টোর রুমে তাও তোলা থাকে। ওইটাই যে বছর ফলন ভালো হবে না ওটা আস্তে আস্তে ব্যালেন্স করে। এটা হচ্ছে একটা সিস্টেম, এই সিস্টেমের মধ্যে চলে। ওদের কাছ থেকে অনেক কিছু কথা শুনলাম, তো শোনার পর আমি বললাম যে কি হবে, বলে কিছুই হবে না, কয়েক বছর এরকম চলবে, তারপরে আস্তে আস্তে অনেক মানুষ পাখি পালন ছেড়ে দেবে, এবার চাষির ঘর থেকে নতুন দানা উঠবে, আস্তে আস্তে দানাটা দামও আরও অনেক কমে যাবে। যেমন আগে যেমন 2000 2200 ছিল, সেই জায়গায় আসবে না, হয়তো 2500 টাকা বা 3000 টাকার মধ্যেই থাকবে। তাও তো অনেক বেশি। বলছি কিছু করার নেই, প্রচুর মানুষ এই বিজনেসের সাথে যুক্ত হয়ে গেছে, প্রচুর দানা খাওয়াচ্ছে।
কি করা যাবে? তা আমি শুনলাম। একটা জিনিস তোমরা দেখো যে ক্যানারির দাম কিন্তু কম, রেড মিলেট, হোয়াইট মিলেট, বিভিন্ন রকম মিলেটের দাম কিন্তু কম। তো ওইসব মিলেট বা ক্যানারি আমাদের এখানে কিন্তু চাষ হয় না, ওইগুলো কিন্তু টোটালটাই বাইরের থেকে আসে। আর ওইসব জিনিস কিন্তু পাখিকে না খাওয়ালেও চলে, তো দানাটা পাখিকে খাওয়াতেই হবে। যেমন আমরা ভাত আমাদের খেতেই হবে, চাল কিনতে হবে, সেরকম পাখিকে দানা খাওয়াতেই হবে। শুধু ভাতও আমরা খেয়ে নিই, সেরকম ওরাও শুধু দানা, তার সাথে যদি কিছু মিলেট বা ক্যানারি নাও মিশিয়ে দিই কোনো ব্যাপার নেই। ওই কারণে কিন্তু মিলেট বা ক্যানারি কিন্তু দাম বাড়েনি, একই লেভেলে রয়েছে, ঠিক আছে। এসব কথা শুনে আমি বেরিয়ে এলাম। তারপরে আমি চিন্তা করে দেখলাম আমার যেসব বন্ধুরা আছে তাদেরকে অন্তত এই বিষয়টা জানাই, যে তারাও তো অনেকে চিন্তায় আছে, তো কী করবে কী করবে না বুঝে উঠতে পারছে না। তা আমার সাজেশান যারা নিতে চান, আমি আপনাদেরকে একটাই সাজেশান দেবো যে পাখি পালন করুন। যারা 50 পেয়ার করছেন, যারা 100 পেয়ার করছেন, তারা একটু কমিয়ে দিন, কারণ বেশি ব্রিডিং করালে বেশি খরচা, আর দানার দাম যদি এত বেশি, খরচা যদি না তুলতে পারেন, পরিশ্রমের পয়সা যদি না তুলতে পারেন, তাহলে কোনো লাভ নেই। অল্প ব্রিডিং করান, অল্প পাখি বিক্রি করুন, তার সাথে সাথে অন্য কোনো কাজ করুন। আপনারা হয়তো জানেন না, আমি পাখি পালন করি, আমি পাখি বিজনেস করি, তার সাথে সাথে কিন্তু আমি ড্রাইভিং করি। আমি 5টা 6টা থেকে আমি গাড়ি চালাই, রাত্রি 10টা 11টা 12টা এরকম আমি বাড়ি ফিরি। সেখান থেকে কিন্তু আমি একটা আর্নিং করছি, পাখিটা জাস্ট সাইডে রেখেছি। যখন বাজার আবার ভালো হবে বা বাজারে আবার সব কিছু ঠিক হয়ে যাবে, তখন নয় চিন্তাভাবনা করা যাবে। পাখিটাকে একটা সাইডে রেখে আপনারা অন্য কোনো কাজের সাথে যুক্ত হন। পাখিটা আপনার শখও পালন হলো, কিছু টাকা আর্নিংও হলো, তার সাথে সাথে আপনাদের সংসারটাও চললো। কারণ এখন পাখি পালন করে সংসার চালানো খুবই চাপ, এই হচ্ছে মেন কারণ। এবার দেখুন আপনারা কি করবেন। আর আমার মোটামুটি কিছু ব্রিডিং প্রোগ্রেস হয়েছে। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে কিছু ব্রিডিং প্রোগ্রেস দেখাচ্ছি, ব্রিডিং প্রোগ্রেসগুলো দেখুন।
বন্ধুরা, ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমি কিছুদিন পর থেকে প্রতি সপ্তাহে একটা করে লাইভ ভিডিও নিয়ে আসবো। কারণ আমি প্রায় 10 দিন 12 দিন ছাড়া ছাড়া ভিডিও নিয়ে আসি, এতে অনেকেরই অনেক সমস্যা থাকে, সেগুলো সলভ হয় না। তো এই লাইভ ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের যদি কোনো রকম পাখি সংক্রান্ত কোনো সমস্যায় পড়েন আমাকে প্রশ্ন করবেন, আমি আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে উত্তর দেবো, প্রবলেম অনেকটাই সলভ করে দেবো, ঠিক আছে? ওই চিন্তা করে আমি লাইভ ভিডিওর সিদ্ধান্ত নিয়েছি। প্রতি সপ্তাহে একটা করে লাইভ ভিডিও আপনারা পাবেন। আর কখন পাবেন, কোন সময় পাবেন, সব কিছু আমি কমিউনিটি ট্যাবের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য কী করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, তার নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। ওইসব কমিউনিটি ট্যাবের মাধ্যমে আমি কখন লাইভে আসছি আপনারা জানতেও পারবেন, আপনারা প্রশ্নও করতে পারবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো বা কোনো রকম প্রবলেমে পড়লে সেই প্রবলেম আপনাদেরকে সলভ করে দেবো। বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Sardar Birds Aviary YouTube চ্যানেলটি দেখতে থাকুন। টাটা।